পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন, নেতানিয়াহুর বিরুদ্ধে প্রাণনাশের হুমকি রাশিয়ার। এবারে জানিয়ে দিব পশ্চিম তীরে সেনা চৌকিতে হামলা, দুই ইসরায়েলি সেনা নিহত। আরও জানাবো দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি আলোচনার জন্য দোহায় প্রতিনিধি পাঠাচ্ছে ইসরায়েল। এদিকে গাজায় যুদ্ধবিরতির নিশ্চয়তা নেই জানালো ডোনাল্ড ট্রাম্প। এবারে থাকছে ইসরায়েল নতুন করে গণহত্যা শুরু করতে পারে বলে আশঙ্কা তুরস্কের। সব শেষে জানিয়ে দিব এরদোয়ানের সঙ্গে বৈঠকে বসেছেন সিরিয়ার নতুন নেতা। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। মধ্যপ্রাচ্যের রাজনীতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে হত্যার হুমকি দিয়েছে রাশিয়া। আন্তর্জাতিক কূটনীতির চরম উত্তেজনার মধ্যে এই হুমকির বিষয়টি নতুন একটি সংকটের ইঙ্গিত দিচ্ছে। বিশ্ব রাজনীতির গতিপথ বদলে দিতে পারে এমনই এক বিস্ফোরক পরিস্থিতি তৈরি হয়েছে। সূত্র অনুযায়ী রাশিয়ার এক উচ্চপদস্থ কর্মকর্তা সরাসরি হুমকি দিয়েছেন যে নেতানিয়াহু যদি গাজায় রাশিয়ার স্বার্থের বিরুদ্ধে কাজ চালিয়ে যান তবে তাকে কঠোর পরিণতি ভোগ করতে হবে। এই বক্তব্য কূটনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। গাজা যুদ্ধ নিয়ে ইসরায়েল ও রাশিয়ার মধ্যে একাধিকবার উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে। মস্কো প্রকাশ্যে নেতানিয়াহুর সামরিক পদক্ষেপের নিন্দা জানিয়েছে, বিশেষ করে গাজার রাশিয়ার নাগরিকদের উপর হামলা নিয়ে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে রাশিয়া ইসরায়েলকে সতর্ক সংকেত পাঠাচ্ছে যে তারা যে কোনো মূল্যে নিজেদের অবস্থান বজায় রাখবে। এদিকে ইসরায়েলি প্রশাসন এই হুমকিকে উস্কানিমূলক হিসেবে উল্লেখ করেছে এবং বলেছে যে তারা রাশিয়ার কোনো হুমকি মানবে না। নেতানিয়াহুর কার্যালয় থেকে জানানো হয়েছে, ইসরায়েল তার জাতীয় নিরাপত্তার সঙ্গে আপোষ করবে না, যে কোনো শত্রুর মোকাবিলা করতে প্রস্তুত। বিশ্ব কূটনীতির এই নতুন মোড় পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। জাতিসংঘ সহ আন্তর্জাতিক মহল উদ্বেগ প্রকাশ করছে এবং এই সংঘাত আরও বড় পরিসরে ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। পশ্চিম তীরে সেনা চৌকিতে হামলা, দুই ইসরায়েলি সেনা নিহত। পশ্চিম তীরে একটি সামরিক চৌকিতে মঙ্গলবার বন্দুকধারীদের হামলায় দুই ইসরায়েলি সেনা নিহত হয়েছে। এরপর সেনারা গুলি চালিয়ে হামলাকারীকে হত্যা করেছে বলে দাবি জানিয়েছে ইসরায়েলি বাহিনী। সেনাবাহিনীর এক বিবৃতিতে বলা হয়েছে, পশ্চিম তীরের উত্তরে তায়াশির এলাকায় স্থানীয় সময় সকালবেলা একটি সামরিক চৌকিতে সন্ত্রাসী সেনাদের উপর গুলি চালায়।
সেনারা পাল্টা গুলি চালিয়ে হামলাকারীদের হত্যা করেছে। নিহত দুই সেনার মধ্যে একজন সার্জেন্ট মেজর ওয়েফুর উয়ুং বলে নিশ্চিত করেছে সেনাবাহিনী। তবে অন্য নিহত সেনার নাম এখনও প্রকাশ করা হয়নি। এছাড়া আরও দুই সেনা গুরুতর আহত হয়েছেন এবং 6 জন সামান্য আহত হয়েছেন। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী ইসলামিক জিহাদ এই হামলাকে বীরত্বপূর্ণ আখ্যা দিয়ে বলেছে, প্রতিরোধ চলবে যতক্ষণ না দখলদারি শেষ হয়। দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি আলোচনার জন্য দোহায় প্রতিনিধি পাঠাচ্ছে ইসরায়েল। গাজায় দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আলোচনার জন্য কাতারের রাজধানী দোহায় একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল পাঠানোর প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। মঙ্গলবার দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় এ তথ্য জানিয়েছে। এক প্রতিবেদনে আরব নিউজ বলছে, মঙ্গলবার প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় জানিয়েছে, গাজা যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় ধাপ নিয়ে আলোচনা করার জন্য কাতারের রাজধানী দোহায় একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল পাঠানোর প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। গত ১৯ জানুয়ারি কার্যকর হওয়া ৪২ দিনের যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় চুক্তির শর্তাবলী অনুসারে যুদ্ধের সম্ভাব্য সমাপ্তির পথ প্রশস্ত করার জন্য দ্বিতীয় পর্যায়ের আলোচনা মঙ্গলবার থেকে শুরু হওয়ার কথা রয়েছে। এদিকে যুক্তরাষ্ট্র সফরে গিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সেখানে হামাসের সঙ্গে দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি চুক্তির মধ্যস্থতা নিয়ে ট্রাম্প প্রশাসনের সঙ্গে আলোচনা শুরু করবেন বলে আশা করা হচ্ছে বলে জানিয়েছেন ওয়াশিংটনে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের কার্যালয়। গাজার যুদ্ধবিরতির নিশ্চয়তা নেই জানালো ডোনাল্ড ট্রাম্প। গাজা যুদ্ধবিরতি চলাকালে পশ্চিম তীরে ইসরায়েলি সেনারা গুলি করে হত্যা করেছে আরও এক ফিলিস্তিনি অস্ত্রধারীকে। অভিযোগে বলা হয়েছে, তিনি একটি সামরিক চেক পয়েন্টে গুলি করেন। এতে ইসরায়েলের দুই সেনা সদস্য নিহত হয়েছেন, আহত হয়েছেন বেশ কয়েকজন। এর পরপরই ইসরায়েলি সেনারা তাকে গুলি করে হত্যা করে। এমন পরিস্থিতির মধ্যে মঙ্গলবার ওয়াশিংটনে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করার কথা ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর। তবে সাংবাদিকদের কাছে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, গাজায় যুদ্ধবিরতি চলমান থাকবে, এর কোনো গ্যারান্টি বা নিশ্চয়তা নেই। ওদিকে লেবাননের ন্যাশনাল নিউজ এজেন্সি বলেছে, ইসরায়েল সীমান্তের কাছে মার জাউন উপত্যকায় একটি সুয়ারেজ পরিশোধন কেন্দ্র ভয়াবহ ধ্বংস করে দিতে অপারেশন চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এর আশপাশের সব গাছপালা এবং কৃষি জমি ধ্বংস করে দিয়েছে তারা বুলডোজার চালিয়ে। হুলা শহরের পূর্ব পাশে বাড়িঘরে আগুন দেওয়া হয়েছে। দক্ষিণ লেবাননের নাবাতিয়ে এবং ইকলিম তুফার আকাশে মধ্যম পর্যায়ের উচ্চতায় ইসরায়েলি যুদ্ধবিমান মহড়া দিয়েছে। আল জাবিন শহরে আকাশ থেকে দুটি সাউন্ড বোমা নিক্ষেপ করেছে তাদের ড্রোন।
ইসরায়েল নতুন করে গণহত্যা শুরু করতে পারে দাবি তুরস্কের। গাজায় যুদ্ধবিরতি চলছে, আর এরই মধ্যে তারা নতুন করে গণহত্যা শুরু করতে পারে বলে উদ্বেগ প্রকাশ করছে তুরস্ক। দেশটির পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান এই উদ্বেগ প্রকাশ করে বলেছেন, গাজা উপত্যকা থেকে ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেওয়ার পর বিষয়টি নিয়ে আলোচনা করতে পারে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার সরকার। আঙ্কারায় মিশরীয় পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেল লাত্তির সঙ্গে সংবাদ সম্মেলনে মঙ্গলবার বক্তব্য রাখছিলেন হাকান ফিদান। সেখানে তিনি বলেন, হামাসের রাজনৈতিক শাখার বেশ কয়েকজন সদস্যের সঙ্গে রোববার কাতারের রাজধানী দোহায় মিটিং করেছেন। হাকান ফিদানের ভাষায়, যুদ্ধবিরতি চুক্তির শর্ত পূরণে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই হামাসের দিক থেকে। কিন্তু ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেওয়ার পর নেতানিয়াহু সরকার কী রকম আচরণ করবে তা নিয়ে বিশ্বজুড়ে প্রশ্ন আছে। নেতানিয়াহু যেন নতুন করে যুদ্ধ শুরু করতে না পারে সেজন্য আন্তর্জাতিক সম্প্রদায়কে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তুর্কি এক কূটনীতিক। রাজনৈতিক সুবিধা পাওয়ার জন্য গাজায় গণহত্যা চালিয়েছে ইসরায়েল। অন্যদিকে গাজা থেকে ফিলিস্তিনিদের ঝেড়ে মুছে দেওয়ার যে পরামর্শ ট্রাম্প দিয়েছেন তা তুরস্ক জোর দিয়ে প্রত্যাখ্যান করেছে। এরদোয়ানের সঙ্গে বৈঠকে বসেছেন সিরিয়ার নতুন নেতা। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সঙ্গে বৈঠকে বসেছেন সিরিয়ার অন্তর্বর্তী সরকারের প্রেসিডেন্ট আহমেদ আল শারা। মঙ্গলবার বিকেলে রাষ্ট্রীয় সফরে আঙ্কারা পৌঁছান আল শারা। এরপরেই তুরস্কের প্রেসিডেন্সিয়াল কমপ্লেক্সে এ বৈঠক শুরু হয়। শেষ খবর পাওয়া পর্যন্ত এ বৈঠক এখনও চলছে। তুরস্কের সংবাদ মাধ্যম আনাদুলু এজেন্সি জানিয়েছে, মঙ্গলবার স্থানীয় সময় রাত ৮টায় এরদোয়ান ও আল শারার মধ্যে বৈঠক শুরু হয়েছে। এরদোয়ানের আমন্ত্রণেই আঙ্কারা সফরে এসেছেন সিরিয়ার নতুন প্রেসিডেন্ট। এ সংবাদ মাধ্যমটি আরও বলেছে, দুই প্রেসিডেন্ট যখন বৈঠকে বসেছেন তখন তুরস্কের ফার্স্ট লেডি এমিন এরদোয়ান সারার স্ত্রী লতিফ আল দুরুবির সঙ্গে দেখা করেছেন। এ খবরে বলা হয়, রুদ্ধদ্বার বৈঠক শেষে উভয় প্রেসিডেন্ট একটি যৌথ সংবাদ সম্মেলনে অংশগ্রহণ করবেন। একই সঙ্গে সারা তার প্রতিনিধি দল সহ তুরস্কের প্রেসিডেন্টের সঙ্গে একটি নৈশভোজে যোগ দেবেন। এর আগে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানিয়েছিল, সিরিয়ার পুনর্গঠন এবং দেশটির সীমান্তের কাছে কুর্দি যোদ্ধাদের অস্থিতিশীল সমস্যা নিয়ে তুরস্কের নেতাদের সাথে আলোচনার লক্ষ্যে সিরিয়ার নতুন নেতা তুরস্কে যাচ্ছেন। তুরস্কের সঙ্গে সিরিয়ার ৯০০ কিলোমিটার সীমান্ত রয়েছে।